নিস্তব্ধ নীরব নগরী ঢাকা, মোড়ে মোড়ে নিরাপত্তা বাহিনীর তল্লাশি। সরকারের জারি করা কারফিউতে বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান এবং আইনের আলোকে দায়িত্ব পালন করবেন বলে জানানো হয়েছে। দেশে চলমান সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির পুনরায় অবনতি হওয়ায় সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। জনগণের জানমাল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা নিশ্চিতে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে জানানো হয়েছে। বলা হয়েছে, সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান এবং দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুতির দায়িত্ব পালন করছে। এ ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহায়তা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এদিকে সোমবার থেকে আবারও 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। পাশাপাশি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে। এই সিদ্ধান্ত ঢাকাসহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা এবং উপজেলা সদরের জন্য কার্যকর হবে।